Welcome to Math Tonic. এই ভিডিওতে আমি তোমাদের শূন্যমাত্রিক, একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক আকার সম্পর্কে বলবো। শূন্যমাত্রিক বা জিরো ডাইমেনশনাল বলতে কি বলবো না, যে জ্যামিতিক আকারগুলোর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই নেই বা যেগুলো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই জিরো, সেগুলোই হচ্ছে শূন্যমাত্রিক। ঠিক আছে, তো শূন্যমাত্রিক আকারের উদাহরণ হলো পয়েন্ট বা বিন্দু। এর দেখো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র উপস্থিতি রয়েছে, সুতরাং বিন্দু হলো শূন্যমাত্রিক। এবার একমাত্রিক বা ওয়ান ডাইমেনশনালের ক্ষেত্রে কি রেখাংশ, দেখো রেখাংশের শুধুমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ এবং উচ্চতা দুটোই জিরো, প্রস্থ উচ্চতা জিরো, শুধুমাত্র দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্যটা আমরা মেপে নির্ণয় করতে পারবো কতটা, সুতরাং রেখাংশ হলো আমাদের একমাত্রিক জ্যামিতিক আকার। দ্বিমাত্রিক বা টু ডাইমেনশনালের ক্ষেত্রে তাহলে কি হবে, দৈর্ঘ্য এবং প্রস্থ থাকবে, শুধুমাত্র উচ্চতাটা জিরো, দৈর্ঘ্য প্রস্থ আছে, উচ্চতা জিরো। সেক্ষেত্রে আমরা ত্রিভুজের বলতে পারি, ত্রিভুজ, সমস্ত ধরনের চতুর্ভুজ, সমস্ত ধরনের আয়তক্ষেত্র হতে পারে, বর্গক্ষেত্র হতে পারে, রম্বস হতে পারে, সামান্তরিক হতে পারে হতে পারে, সমস্ত ধরনের চতুর্ভুজই আমাদের দ্বিমাত্রিক, এদের দৈর্ঘ্য প্রস্থ রয়েছে। বহুভুজগুলো এবং তোমার যে বৃত্ত রয়েছে সমস্তগুলোর ক্ষেত্রে দ্বিমাত্রিক, টু ডাইমেনশনাল। ত্রিমাত্রিক যে আকার সেগুলোর কি তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটেই থাকবে। সেরকম জ্যামিতিক আকার কি আয়তঘনক। আয়তঘনক কীরকম ছবি, তোমরা ছবিও আঁকতে জানো অনেকে। এইভাবে আমরা আয়তঘনককে এঁকে থাকি, এটা ত্রিমাত্রিক বস্তু। উদাহরণ হিসেবে বলতে পারো তোমাদের জ্যামিতি বক্স, তোমাদের বই, খাতা, এগুলো আয়তঘনক। আবার ঘনক হতে পারে, ঘনক লুডোর ছক্কা, মানে এইগুলো আয়তক্ষেত্র না হয়ে বর্গক্ষেত্র হয়ে যাবে। শঙ্কু, চোঙ, গোলক, পিরামিড, প্রিজম, এগুলো সব ইত্যাদি বলতে পারো, এগুলো সবই ত্রিমাত্রিক, এদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা রয়েছে। আরেকবার বলে দেবো, দেখো শূন্যমাত্রিক হলো বিন্দু, একমাত্রিক হচ্ছে রেখাংশ, দ্বিমাত্রিক হলো ত্রিভুজ, চতুর্ভুজ, সমস্ত ধরনের চতুর্ভুজ, সমস্ত ধরনের বহুভুজ, বৃত্ত। ত্রিমাত্রিক হচ্ছে আয়তঘনক, ঘনক, শঙ্কু, চোঙ, গোলক ইত্যাদি জ্যামিতিক আকারগুলো।